ফজলুর রহমান তিনি মানসিক ভারসাম্যহীন, তার মেন্টাল প্রবলেম রয়েছে, একে পাবনার পাগলা গারদে নিয়ে গিয়ে সঠিক চিকিৎসা করা দরকার। নতবা যদি ইনি বাহিরে থাকে এ নিজেরও ক্ষতি করবে, দলেরও ক্ষতি করবে। আমি বিএনপিকে ধন্যবাদ জানাই এই জন্য যে আজকে কিছুক্ষণ আগে আমি নিউজে দেখেছি এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান ফজু সাহেবের সকল ধরনের পদ, দলীয় পদ স্থগিত করা হয়েছে 3 মাসের জন্য। আমি এই জন্য বিএনপিকে ধন্যবাদ দেই। তবে আমি মনে করি তারা এই সিদ্ধান্ত নিতে অনেক দেরি করে ফেলেছেন। এই সিদ্ধান্তটা আরো অনেক আগে নেওয়া দরকার ছিল। আমার কথা, ৭১-এর বিরোধীদের যদি আমরা রাজাকার বলে থাকি, ২৪-এর স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এই ৫ই আগস্ট যদি কালো শক্তি ঘটিয়ে থাকে, বিএনপির তো অনেক সিনিয়র সিনিয়র নেতারা বলেছেন যে ৫ই আগস্টের মূল মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান। তাহলে ৫ই আগস্ট যদি কালো শক্তি ঘটিয়ে থাকে, তাহলে আপনার বক্তব্য অনুযায়ী তো সবচাইতে বড় কালো শক্তি তারেক রহমান, কারণ তারেক রহমান মাস্টার মাইন্ড ছিলেন, আপনারা দাবি করেছেন। তাহলে ফজলুর রহমান সাহেব ২৪-এর স্বাধীনতার বিরোধী অবস্থান নেওয়ার কারণে এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে এই ২৪-এর রাজাকার হিসেবে সাব্যস্ত করা। Voice of people আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামটি যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আমার সহ আলোচক বৃন্দ যারা উপস্থিত রয়েছেন সকলকেই আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিষয়টি উপস্থাপন করেছেন, ২৪-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে নতুন এক স্বাধীনতা যে আমরা পেয়েছি, বিপ্লব হয়েছেন, অভ্যুত্থান হয়েছেন। বাংলাদেশের অনেকেই ২৪-এর অভ্যুত্থানকে মানতে পারেনি, মেনে নিতে পারেনি। ২৪-এর গণ অভ্যুত্থান হওয়ার জন্য অনেকের মনে কষ্ট পেয়েছেন। তার মধ্যে অন্যতম একজন ছিলেন এই বীর মুক্তিযোদ্ধা নামে পরিচিত অ্যাডভোকেট ফজলুর রহমান। যদিও তিনি ফজলুর রহমান, এখন বাংলাদেশের অনেক মানুষই তাকে ফজু পাগলা বলছেন। যদিও তিনি স্বঘোষিত ফজু পাগলা, কারণ তিনি গতকালকে মিডিয়াতে নিজেই বলেছেন যে দেশের মানুষ এখন আমাকে ফজু পাগলা বলে ডাকছেন, এমনকি রাস্তাঘাটে মিছিল করছেন যে ফজু পাগলার দুই গালে জুতো মারো তালে তালে। তার মানে বাংলাদেশের মানুষ যারা জানতেন না তিনি ফজু পাগলা, তিনি নিজেই নিজের প্রমাণ দিয়েছেন যে আসলে ও পাগল, সেটা তিনি নিজেই প্রচার করেছেন। এখন আমার প্রশ্ন হলেন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, এই জাতির শ্রেষ্ঠ সন্তান, সম্মানিত ব্যক্তি, তার এই অবস্থা হওয়ার পেছনে কারণটা কি? তার তো উচিত ছিল এই জাতির কাছ থেকে সম্মান পাওয়া, তিনি সম্মান না পেয়ে অপমানিত কেন হচ্ছেন? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় ফজলুর রহমান সাহেবের ছবি টাঙিয়ে সেখানে জুতো পরিয়ে দেওয়া হয়েছে। কোথাও তার ছাত্ররা কোথাও কোথাও গিয়ে হাতে জুতা নিয়ে তার ছবিতে জুতো দিয়ে পিটাচ্ছেন। এই যে করুণ পরিণতি, করুণ অবস্থা, এর পেছনে কারণটা কি? যে বিষয়টা আপনি উত্থাপন করেছেন যে সাম্প্রতিক তিনি বলেছেন যে ৫ই আগস্ট যারা ঘটিয়েছেন এর একটা কালো শক্তি, আর কালো শক্তি বলতে তিনি মিন করেছেন জামাত ইসলাম, ইসলামী ছাত্রশিবির, এবং তিনি বলেছেন যে হাসনাত সার্জিস যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এরা মূলত আন্দোলনের নেতা ছিল না, এরা ছিল অভিনেতা। অর্থাৎ এই কালো শক্তি আন্দোলনটা পরিচালনা করেছেন, আর তারা অভিনেতা হিসেবে তারা এই আন্দোলনের অভিনয় করেছেন।
এখন আমার প্রশ্ন হলো, আপনি যখন যেই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ নতুন করে স্বাধীন হলেন, আজকে আমরা সেই গত 16 বছরের দানব স্বৈরাচার মুক্ত একটি দেশ পেলাম, ফেসিস্ট পালিয়ে গেল, 2000 ছাত্র জনতা জীবন দিয়ে শহীদ হলেন, 33,000 ছাত্র জনতা আহত হয়ে হসপিটালে কাতরাচ্ছে। আপনি যখন তাদেরকে কালো শক্তি বলে গালি দেবেন, তখন সেই ছাত্র জনতা আপনাকে মিষ্টি খাওয়াবে, এমনটা তো আশা করা বোকামি ছাড়া আর কিছু নয়। সুতরাং আমি মনে করি আরবিতে যে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ তিনি যে কর্মটু করেছেন, তিনি তার মুখের যে ভাষার অপব্যবহার করেছেন, যা খুশি তাই বলেছেন, আমি মনে করি তারই কর্মের ফল হিসেবে আজকে তিনি অপমানিত হলেন। আজকে আপনি জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরকে বলছেন যে জামাত শিবির হচ্ছেন কালো শক্তি। এখন আমার প্রশ্ন হলো, জামাত শিবির যদি কালো শক্তি হয়, 1991 সালে তাদের সমর্থন নিয়ে আপনারা ক্ষমতায় গিয়েছিলেন, তখন কি জামাত শিবির কালো শক্তি ছিল না? 2001 সালে আপনারা ঐক্য জোট গঠন করে ক্ষমতায় গিয়েছিলেন, তখন কি জামাত শিবির কালো শক্তি ছিল না? গত 16 বছর জামাত ইসলামকে সাথে নিয়ে একই মঞ্চে সমাবেশে বক্তৃতা দিয়েছেন, আন্দোলন করেছেন, তখন কি জামাত শিবির কালো শক্তি ছিল না? তার মানে নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য যখন জামাত শিবিরের প্রয়োজন তখন তাদেরকে কাছে টানবেন, আবার যখন আপনাদের সাথে থাকবে না তাদেরকে জঙ্গি মৌলবাদ আর কালো শক্তি বলে তাড়িয়ে দেবেন। এই যে নাটক আর এই যে মানুষের সঙ্গে ধোঁকাবাজি, এই ছলচাতুরি মানুষ কিন্তু আর খায় না, মানুষ আর বিশ্বাস করে না। আওয়ামিলীগ স্বৈরাচার যে যে ভাষা ইউজ করেছেন, আজকে আপনি একই ভাষায় যখন কথা বলবেন তখন তো আপনাদের মধ্যে মানুষ স্বৈরাচারের রূপ খুঁজে পাবে, তখন আপনার মধ্যে মানুষ ওবায়দুল কাদেরের কার্বন কপি খুঁজে পাবে। সুতরাং এটা কখনোই জাতি আশা করে না এবং এটার দ্বারা কোনো উপকার হয় বলে আমি মনে করি না। এখন আপনি বলছেন 5ই আগস্ট যারা ঘটিয়েছেন এরা কালো শক্তি। 5ই আগস্ট যদি কালো শক্তি ঘটিয়ে থাকে, বিএনপির তো অনেক সিনিয়র সিনিয়র নেতারা বলেছেন যে 5ই আগস্টের মূল মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান। তাহলে 5ই আগস্ট যদি কালো শক্তি ঘটিয়ে থাকে, তাহলে আপনার বক্তব্য অনুযায়ী তো সবচাইতে বড় কালো শক্তি তারেক রহমান, কারণ তারেক রহমান মাস্টার মাইন্ড ছিলেন আপনারা দাবি করেছেন। তাহলে তারেক রহমান কি কালো শক্তি হিসেবে এই 5ই আগস্টের গণ অভ্যুত্থান করেছেন? সুতরাং এই যে তার পাগলের মতো বক্তব্য, আমি মনে করি তিনি মানসিক ভারসাম্যহীন, তার মেন্টাল প্রবলেম রয়েছে, একে পাবনার পাগলা গারদে নিয়ে গিয়ে সঠিক চিকিৎসা করা দরকার, নতবা যদি ইনি বাহিরে থাকে এ নিজেরও ক্ষতি করবে, দলেরও ক্ষতি করবে। আমি বিএনপিকে ধন্যবাদ জানাই এই জন্য যে আজকে কিছুক্ষণ আগে আমি নিউজে দেখেছি, এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান ফজু সাহেবের সকল ধরনের পদ, দলীয় পদ স্থগিত করা হয়েছে 3 মাসের জন্য। আমি এই জন্য বিএনপিকে ধন্যবাদ দেই। তবে আমি মনে করি তারা এই সিদ্ধান্ত নিতে অনেক দেরি করে ফেলেছেন।
এই সিদ্ধান্তটা আরো অনেক আগে নেওয়া দরকার ছিল। এতদিনে তিনি নিজেরও ক্ষতি করেছেন, দলেরও ভাবমূর্তি নষ্ট করেছেন। এবং বিএনপিকে বলতে চাই, শুধু 3 মাসের জন্য নয়, ওকে আজীবন স্থায়ীভাবে তার পদ থেকে বহিষ্কার করা দরকার। বিএনপির সকল পদ থেকে আজীবনের মনে তাকে বহিষ্কার করে দেওয়ার দরকার। তার কারণ তার যে কর্মকাণ্ড, তার যে মুখের ল্যাঙ্গুয়েজ, ভাষা, এতে তার নিজেরও কোনো কল্যাণ নেই, দলেরও কোনো কল্যাণ নেই। 5ই আগস্টের পরে ফজলুর রহমান ফজলু সাহেবকে আমরা দেখেছি। এই যে বিএনপির আমার এক প্রিয় ভাই এখানে কাজী মনিরুজ্জামান ভাই আছেন, আমরা স্বৈরাচারের আমলে অনেক টকশো প্রোগ্রাম একই সঙ্গে প্রোগ্রাম করেছি। আমার প্রিয় মনিরুজ্জামান ভাই রাজপথে তাকে আন্দোলন করতে দেখেছি। বিগত গত 16 বছর কোন স্বৈরাচারী আন্দোলনে আমি কিন্তু ফজলুর রহমান ফজলু সাহেবকে দেখি নাই, কোন টকশোতে কথা বলতে দেখি নাই। অথচ 5ই আগস্টের পরে তিনি বড় বড় কথা বলে বিভিন্ন মিডিয়াতে গিয়ে গরম গরম বক্তব্য দিয়ে মাতালের মতো, মেন্টালের মতো যা খুশি তাই বলে তিনি আজকে জাতির মধ্যে বিশৃঙ্খলা করে, এমনকি 5ই আগস্টের অভ্যুত্থান যারা ঘটিয়েছে তাদেরকে কালো শক্তি বলার মতো তিনি সাহস করেছেন। আমার কথা, ৭১-এর বিরোধীদের যদি আমরা রাজাকার বলে থাকি, 24-এর স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এই ফজলুর রহমান সাহেব। 24-এর স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে এই 24-এর রাজাকার হিসেবে সাব্যস্ত করা উচিত। এবং যেহেতু বিএনপি তাকে অপরাধী মনে করে তাদের দল থেকে 3 মাসের জন্য বহিষ্কার করেছেন, প্রশাসনকে বলবো যদি ফজলুর রহমান সাহেব জাতির কাছে প্রকাশ্য ক্ষমা না চায়, 24 ঘন্টার ভেতরে তাকে গ্রেপ্তার করে জবাবদিহিতার আওতায় আনা উচিত বলে আমি মনে করি। তার কারণ 5ই আগস্টের বিরুদ্ধে তিনি কথা বলে 2000 শহীদদের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন, 33,000 আহত ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এই গণবিপ্লব আর অভ্যুত্থানের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন। এই ব্যাপারে অবশ্যই তাকে জবাবদিহিতার আনা দরকার বলে আমি মনে করি। আরেকটি বিষয় আমি এনাকে নিয়ে বলতে চাই, যেই যে আওয়ামী লীগের প্রতি এত মহাব্বত ভালোবাসা ফজলুর রহমান সাহেবের কেন? আমি এই বিষয়টি দেখতে গিয়ে যে বিষয়টি তথ্যটি পেলাম যে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব এমন ব্যক্তি যিনি বাংলাদেশ জামায়াতে ইসলাম ব্যতীত আর যত দল বাংলাদেশে আছে এমন কোন দল নাই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব সেই দলে তিনি ছিলেন না বা সক্রিয়ভাবে সেই দলে তিনি কাজ করেন নাই। এই যে বঙ্গবীর কাদের সিদ্দিকের যে দল কৃষক শ্রমিক জনতা লীগ, এই দলের তিনি সাধারণ সম্পাদক ছিলেন। আওয়ামিলীগ দলের তিনি কেন্দ্রীয় লিডার ছিলেন। 1986 সালে আওয়ামিলীগ থেকে সমর্থন নিয়ে আওয়ামী লীগের হয়ে তিনি এমপি নির্বাচন করেছেন, ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন, সভাপতি ছিলেন। তার মানে যত দল বাংলাদেশে আছে প্রায় প্রতিটি দলের তিনি সক্রিয় ছিলেন, একমাত্র জামাত ইসলাম ব্যতীত। এই জন্য তিনি মনে করেন একমাত্র জামাত শিবির হলো তার শত্রু দল, আর বাংলাদেশে যত দল আছে সবগুলো দল হলেন তার বন্ধু প্রতিম দল। এই জন্য একমাত্র জামাত ইসলাম আর শিবিরকে তিনি শত্রু মনে করে তার যে কথাবার্তার যে মূল কেন্দ্রবিন্দু, শত্রুতার মূল কেন্দ্রবিন্দু, সব সময় তিনি টকশোতে গিয়ে বিভিন্ন প্রোগ্রামে মাইক পেলেই জামাত শিবিরের জিকির শুরু করে দেয়, তাদের বিরুদ্ধে বলা শুরু করে দেয়। সুতরাং আমি মনে করি যেই ফজলুর রহমান সাহেব আওয়ামিলীগ কেন্দ্রীয় লিডার ছিলেন, যিনি আওয়ামী লীগের পক্ষ থেকে এমপি হয়েছেন, ছাত্রলীগের নেতা ছিলেন, ইনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সর্বমহলে তিনি গ্রহণযোগ্য ব্যক্তি, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা পদে কিভাবে থাকে এটা জাতির কাছে প্রশ্ন, থাকার কোনো যোগ্যতা রাখে না। সুতরাং দেরিতে হলেও বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছেন তার জন্য ধন্যবাদ দিই। পাশাপাশি দাবি করি, শুধু 3 মাস নয়, আপনারা সিদ্ধান্ত নেন আজীবনের জন্য তাকে স্থায়ীভাবে আপনাদের দল থেকে বহিষ্কার করে দেন। এর মতো নেতা যদি দলে থাকে তার নিজেরও ক্ষতি হবে, আপনাদের দলকেও সে ডুবিয়ে ছাড়বে। এটা আপনাদের জন্য, দলের জন্য, এই জাতির জন্য কখনোই কল্যাণ হবে বলে আমি মনে করি না।